যে মই না আমার চিন্তাছ না যে মই লাগে তুই বাংলা আছিলা। না অনির্জি মই না আর আমার দوانه এত সমুদ্রর গয় না দে কোন ভাবে মিলতাছে না আমি যে নিশ্চা ছিলাম বেকার ছিলাম কত আথে ভাও দৰছি এলাগাটা নষ্ট হয়ে গেছেগা pula আনে খালি আমার গেন্ডির বিচা ঘুরে চাচা তুই যে কইতে না কইতে আবছে এ দূরে চাচা চল গন্ধ করতেছে যাই দা চাচা আজকে বেকার দেই কেরো মই তুই তো তাছিল কথা কই দছুন এক সময় কিন্তু আমার বিরাট কিছু হইব মেলা তেৰ মালিক আম আইন্নৰ জিম হয় না আৰ আমি একেবৰ কে মন থেকে ভালোবাসি চব কলকি রে বাম হনু চান দ আ চাছা আইছটা বেকাৰ দেখিয়া এই ব্যৱহাৰ কৰতা শুন আমার এইদিন মেলা টেৰ হইবো দেখোন যে আইন্নৰ জিম রে মন থেকে ভালো মন থেকে ভালো আস্তা চাচা মেলা হান্দৈৰে বই ৰৈ কিছু কইনো না গইনাটো নে বানাই বা না কি না না বাবা তোর মা তোর কোন মালা

আমি যে নিঃস ছিলাম বেকার আছি কত আতে ভাও দৌড়ছি পে মহরবার দিছুন না বিয়া ডরবার চাইছি বাড়ির সামনে গেলে খেদাই দিত কি কো এগুলা বাবা আমি তো আগে তেই চাইতাম আমার মহিলার লগে তোমার বিয়া হোক আর হুলো বাড়িত না কচি কচি ডেরি আছে মুরগা আছে এগুলা সব তো ভাল লাগে বলছি চাচা ও ওইগুলা কইলে কাম হইতো না স্বর্ণের যে দাম দুই লাখ নয় হাজার টাকা বড়ি হয় না শুনলাম কো একদিন পরে বলে পাঁচ লাখ টাকা বড়ি হইব

কোন সিরাজ আল বাবাজি স্বর্ণের দোকান আছে আমার জিডারে বলে আবার প্রথমতে হুজ করছিল যে ভালাই আস যাই দিহি জোর কইরা হইলে এই রাসলেটিন বিয়া দূর লাগব বুঝলে আমিন geme যাচ্ছি তো দাম বানি তো স্বর্ণ কিনা হইছিলন ও যে দাম বাড়ছে ও তো আরো গুড়িমতি বাবাজি ভালাই আছো হ্যাঁ আমি বেল আপনি কে চিনলাম না তো আরে ভাই বড় লুগ হইতো দেয়া যায় না কথা চেঞ্জ হয়ে গেছে এটা কি শুদ্ধ কইতাছুন আমার সিন সোনা আমি শেফালির বাপ আঙ্গুর কেন দিস যাইতে যাতে তুমি বলে খারে জিজ্ঞাসা করছিলা কি রুম তুমি কে লেগে জিজ্ঞাসা করছিলা বিয়া সেদি করবা ও চেচে আরে চেচে না চাচা ও চাচা ও তো কোন বেকার ছিলাম বকাড়ে ছিলাম স্কুল কলেজের সামনে পাক চাক পারতাম তখন জিজ্ঞেস করছি অনেক না না তুমি বকাটে ভুলাই বাকে তুমি সৈব্য ভুলা দুই লাখ নয় হাজার টাকা ভরি আঙ্গুর কেন তোমার পছন্দ রে চাচা ওইগুলা কইলে অন কাম হইতো না ভাই আরো দশ বারো মন স্বর্ণ কিনতে হইতাছে সামনে বলে পাঁচ লাখ টাকা ভরি হইবো বাবা এই বদমাসুলের লগে ঘুরো না জীবন ধ্বংস দেবো বাবা আমার মেয়েটা কিন্তু সুন্দর আছে তোমার লেগে ভাগলা তোমার মেয়ে সুন্দর আছে আমার মেয়ে কি দেখতে খারাপ নাকি এই বদমাস বেলা না কেডা আরে ঠেঙ্গলে দিছে যাও ইনতে যাও এ বড়াই উসে কথা কইও আমার কেন্দ্রে লগে বে মরতো আমার কেন্দ্রে কম না পছন্দ করে আয়ো জামাই আরে খেলন এই জামাই তুমি এবা আরে ছাড়ুন এ মরে পাস্ট ইজ পাস্ট চাচা অতীত